Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। একদমই ঠিক, নৈহাটি বড়মার কাছে আমরা এসেছি।
এখন সকাল বাজে 5টা। এখন সকাল 5টা বাজে, এখন আমরা পুজো দিতে এসেছি বড় মায়ের কাছে।
ভয়েসটা একটু বাড়া।
ধর্ম হোক যার যার, বড়মা সবার।
হাই গাইস, আমরা ভোর কটা বাজে?
জয় বড় মা। 5টা।
5:30।
এখন চলে এসেছি
হাই গাইস,
বড় মার
নৈহাটি বড় মা।
এখন আমরা লাইন।
মন্দিরের সামনে লাইন দিয়েছি, বড় মা যেন আমাদের দেখা দেয়।
এবার একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখা দিয়ে দাও। Bye bye. জয় বড় মা। জয় বড় মা।
পুজো দিতে এসে আর ওরা বসে পড়েছেন মাটিতে, আর পারছে না। হাম্বাকে দেখাবো। আচ্ছা, ওই যে গরু, রায়ন বলছে গরুর ফটো তুলতে। বলো জয় বড় মা, ঠিক করে বল।
আরে তাকায় দেখি।
তো আমরা ভোর 5:30টার সময় তারও আগেই পৌঁছে গেছি, আর তার 6টার পর থেকে লাইনটা দেখো জাস্ট, এই রোদের মধ্যে একদম একদম গঙ্গার ঘাট পেরিয়ে গেছে লাইন। তো মন্দির খোলে সকাল 7টায়। তো আমরা এবারে মন্দিরে ঢুকছি আস্তে আস্তে, তোমরা দেখো। আর একবার হলেও প্রণাম করো বড় মাকে। যদিও মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাও যেহেতু আমি ভ্লগার একটু রিস্ক তো নিতেই হবে। বড় মার নাম করে একটু রিস্ক নিয়ে নিলাম তোমাদের, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য বড় মার পুজো। আমরা একদম ফার্স্ট মর্নিংয়ে এসেছি, তাই আমরা পুষ্পাঞ্জলিটা দিতে পেরেছি। এরপরে মনে হয় হয় না পুষ্পাঞ্জলি, প্রথমবারই হয়ে যায়, যা প্রচণ্ড ভিড় হয়।
আমরা গঙ্গার ঘাটে যাব, দিয়ে ওখান থেকে ফের গুরুদেবের আশ্রমে যাব।
সারা রাত্রি জাগা ছিলাম, তাই আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিও শুধু দেখতে থাকো।
আমি এখন টায়ার্ড হয়ে গেছি পুজো দিয়ে।
এটা হচ্ছে বড়মার আদি বাড়ি, দেখো তোমরা, ভীষণই সুন্দর মন্দিরটা, এই মন্দিরটাও সুন্দর।
এটা মায়ের আদি বাড়ি।
আর এখানে এসেই একটা মজার ঘটনা ঘটে, একটা ছাগল আর কি আমাদের সাথে একদম গঙ্গার ঘাট অবধি চলে গেছে, ও আমাদের আর ছাড়েনি।
খুব সুন্দর তো।
ও যাবে না, ও তোদের সাথে বাড়ি যাবে।
কুকুর দেখলো হার্টবিট শুকিয়ে যায়।
তোমার বেশি বেশি।
ও যাচ্ছে,
এর কাছে আছে, খা না খা। এনা এনে তোর মতন এনাকে খেতে পারিস।
কিছু নেই আমার কাছে, কিছু নেই, কিছু নেই আমার কাছে।
রিয়াজি আছে পুরো, রিয়াজি আছে, খেতে পারিস।
সাথে চল গঙ্গার ঘাটে।
ওই একটা, ওই একটা, ওই গাড়ির সামনে ওই একটা খাচ্ছে দেখ।
পেটে কিছু নেই, টয়লেট কি করে আসে রে? সকাল থেকে জলই খাসনি এসে। ভাটা পড়ে গেছে তো, জল তুললে কি করে?
গন্ডাল কি খাবি?
এটা গন্ডার না পিগ।
আরে ওই যে ইয়ে ডাকছে তো, ডাকছে।
ওরা পাপা পিগ, শুয়োর, শুকর, শুকর।
হুম, হ্যাঁ কই দেখি, ধর তোর ধর না।
এই যাই, আরেকটা দেখ, আরেকটা দেখ, এই ওই দেখ, এটা কি বলতো?
এই রে ধর, ভাত তুমি যাবি।
বিগ শুয়োর।
তো গঙ্গার ঘাটে আমরা এসে গেছি, দেখো তোমরা পুরো ভিডিওটা। জয় বড় মা।
যাবি কোথাও?
কোথায় নামবো?
হ্যাঁ পিক বেবি, চলো ষোলো বাচ্চা, চলো
এই রিমা,
বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে সেই জায়গাটা যেখান থেকে বড় মা বিসর্জন হয়।
নামার জায়গা আছে।
দেখ ছোটু আবার ঢং করতে গেল, জুতোটাই ভিজবে, এবার তারপর লাফাবে।
না, মাকে বলবো?
এই কি করলি রে? এই কি করলি?
ওইটা ছেড়েছে, ওইটা ঢুকলো।
ওই যে কি আসছে, ওই দেখ পুলিশরা আসছে, কত লঞ্চ, ওইটা লঞ্চ হয়েছে যেটা আসছে, সব দুষ্টু করেছে, ধরে নিয়ে যাচ্ছে দেখ।
তো আমরা এবারে বড় মার কাছ থেকে আবার আশ্রমে ফিরে যাব। Thank you for watching my video. Tata, bye bye বন্ধুরা।